যে যেখান থেকে যুক্ত হয়েছেন News Star twenty four এর নিয়মিত আয়োজন যুক্তিতর্কে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মাহমুদ। আমরা এই যুক্তিতর্ক অনুষ্ঠানে দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন সংবাদ বিশ্লেষণ করে থাকি, পাশাপাশি ঘটনার পেছনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন পথে যাচ্ছে বা কি হতে পারে এই দেশে সেগুলো বিশ্লেষণ করার চেষ্টা করি। তো আজ আমাদের সাথে অনুষ্ঠানে যুক্ত হয়েছে রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট বুলবুল আহমেদ। বুলবুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আহ কোন পথে আগামীর বাংলাদেশ।
ধন্যবাদ।
কারণ বাংলাদেশে এখন বেশ কিছু আলোচিত ঘটনা, একে তো আহ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়েছে, এর পাশাপাশি আমরা দেখছি যে নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এছাড়া গণভোট এবং যে জাতীয় নির্বাচন, এই নিয়েও নানা ধরনের কথা হচ্ছে। তবে সব বিষয়ে ছাড়িয়ে আজ আমরা যেটা দেখলাম যে প্রধান উপদেষ্টা আর সঙ্গে আজ সৌজন্য সাক্ষাৎ করেছেন লেডা নেদারল্যান্ডের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার পাস্কাল গ্রেটেনহুইস। সেখানে তিনি প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। কিভাবে দেখছেন বিষয়টি বুলবুল আহমেদ?
ধন্যবাদ। সরকার তার অবস্থান থেকে সুষ্ঠু নির্বাচন করতে চাচ্ছে, এটি হয়তো তাদের প্রতিশ্রুতি, কিন্তু তাদের সে সক্ষমতা আছে কিনা কিংবা সেই নির্বাচনী পরিবেশ আছে কিনা এটি একটি বড় প্রশ্ন। সরকার যত চেষ্টাই করুক, আগামী নির্বাচনকে তারা কোনো অবস্থাতেই সুষ্ঠু করতে পারবে না এবং সম্ভবত সবার কাছে গ্রহণযোগ্য কোনো নির্বাচনও তারা করতে পারবে না। কারণ তারা নির্বাচনী ব্যবস্থায় এমন কোনো পরিবর্তন আনতে পারেননি যে পরিবর্তনের মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের নিশ্চিত পরিবেশ তৈরি হয়। তো আমরা যা দেখছি সেটি হচ্ছে গতানুগতিক যে পরিবেশ ছিল, আগে যে ধরনের পরিবেশ ছিল, আমরা ঠিক মাগুরা ইলেকশনের সময় যে পরিবেশ দেখেছিলাম তার থেকে হয়তো একটু ভিন্ন, কিন্তু উনিশশো একানব্বই সালে যে পরিবেশ ছিল কিংবা দু হাজার একে যে পরিবেশ ছিল, আমরা মনে করছি যে এখন সেই পরিবেশ নেই। এখন একটি একপাক্ষিক নির্বাচন হবে এবং একপাক্ষিক নির্বাচন হলে যেটি হয় সেই পক্ষের মধ্যে ব্যাপক অভ্যন্তরীণ কোন্দল এবং সন্ত্রাস সৃষ্টি হয়। এবারে নির্বাচন মনে হচ্ছে সেদিকেই যাচ্ছে।
আর একটি গুণগত পরিবর্তন আমরা লক্ষ্য করছি, সেটি হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ সম্ভবত আর আগামী নির্বাচনে কোনো অবস্থাতেই অংশগ্রহণ করতে পারছে না এবং আগামী বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা সেই বিষয়টি অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে। এ হচ্ছে আমাদের ভবিষ্যৎ। ধন্যবাদ।
আহ ধন্যবাদ আপনাকে। আহ আমরা যদি বিএনপি আজ বেশ কিছু মন্তব্য করেছে, এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে বলেছেন যে প্রয়াত রাজনীতিবিদ ব্যারিস্টার মওদুদ আহমেদ শেখ হাসিনার পতন যে দেখে যেতে পারেননি, এটি দুঃখজনক। এদিকে আমরা আরো বেশ কিছু বিএনপি নেতাও নানা ধরনের মন্তব্য করেছে। তো বিষয়টি আপনি কিভাবে দেখছেন বিএনপির এই মন্তব্যগুলো?
ধন্যবাদ। সম্ভবত তিনি যদি কেবল মওদুদ আহমেদের কথা বলেন তাহলে ধরে নেওয়া যাচ্ছে তিনি মওদুদ আহমেদকে কেন্দ্র করে হয়তো কোনো অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে একথা বলেছেন। এই শেখ হাসিনার পতন তো আরাফাত রহমান কুকু দেখে যেতে পারেননি, এম কে আনোয়ার দেখে যেতে পারেননি, সালাউদ্দিন কাদের চৌধুরী দেখে যেতে পারেননি, এরকম অনেকেই দেখে যেতে পারেননি। আসলে হচ্ছে কি যে আমাদের পৃথিবীর আহ সামগ্রিক ঘটনা প্রবাহ যদি আমরা দেখি তাহলে দেখব যে একটি একনায়কতান্ত্রিক সরকার হোক বা গণতান্ত্রিক সরকার হোক, সবারই তো শাসনকালের অবসান ঘটে। এরকম নয় যে রাষ্ট্রপ্রধান খুব সুশাসক থাকেন তিনিও চিরকাল এই গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ শাসন করতে পারেন, তার শাসনের কিন্তু অবসান হয়। আমরা মাহাথির মোহাম্মদের ক্ষেত্রে দেখেছি মালয়েশিয়ায় তিনি কিন্তু একটানা দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, কিন্তু আজ তো তিনি নেই, তার পরিবর্তন হয়েছে। এখন পতনটা যদি আপনি দেখেন যে করুণ পরিণতি বা অস্বাভাবিক পতন, সেদিক থেকে আমরা বলতে পারি যে শেখ মুজিবুর রহমান সরকারের অস্বাভাবিক পতন ঘটেছিল, তারপর তার দলেরই সরকার গঠিত হয়েছিল। সেই দিক থেকে আমরা সেটিকে কিন্তু আওয়ামী লীগের পতন বলতে পারবো না, সেটিকে আমাদের বলতে হবে শেখ মুজিবের পতন। ঠিক এখন যেটি ঘটেছে সেটি হচ্ছে একই সাথে আওয়ামী লীগের পতন এবং শেখ হাসিনার পতন। এবং শেখ হাসিনার শাসন আমলে এমন কিছু আহ পৃথক ঘটনা ঘটেছে যেটি তার বাবার শাসন আমলেও ঘটেনি, এমনকি এই ভূখণ্ডে অতীতের কোনো শাসকের শাসন আমলেই ঘটেনি। বিশেষ করে গুমের যে নজির স্থাপিত হয়েছে এবং বাক স্বাধীনতা যে পরিমাণে সংকুচিত করা হয়েছিল, এটি ব্রিটিশ আমলেও আমরা সম্ভবত ইতিহাস থেকে পাইনি যে সেরকম পরিস্থিতি ছিল, আর আমরা পাকিস্তান আমলেও পাইনি। এই বাংলাদেশে বিগত সরকারের শাসন আমলে যে ধরনের বাক স্বাধীনতার অবনতি ঘটেছিল, আর সরকারের কোনো সমালোচনা করলে অনেককেই বাড়ি থেকে ধরে নেওয়া হতো, নিখোঁজ হয়ে যেতেন, গুম হয়ে যেতেন। আর আহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে কোনো ধরনের কথা বললেও, এবং আমরা এমন অনেকগুলো ঘটনা জানি যেখানে বঙ্গবন্ধু সম্পর্কে কেউ কিচ্ছু বলেনি, কিন্তু তাকে ফাঁসানোর জন্য এই বিষয়টি ব্যবহার করা হচ্ছে যে বঙ্গবন্ধুকে অসম্মান করেছে, বঙ্গবন্ধুর নামে কটূক্তি করেছে, বঙ্গবন্ধুর অবমাননা করেছে, শুধুমাত্র শত্রুতা সাধন করার জন্য অথবা কাউকে বেকায়দায় ফেলার জন্য এই বিষয়টি ব্যবহার করা হয়েছে। এরকম পরিস্থিতি কিন্তু বাংলাদেশে অতীতে কখনো হয়নি। তো মির্জা ফখরুল ইসলাম সেদিক থেকে যেটি বলেছেন সেটি হয়তো তার দলীয় একটি আক্ষেপ হতে পারে, কিন্তু আমরা মনে করি শেখ হাসিনার পতন অসংখ্য মানুষ দেখতে চেয়েছিল, দেখতে চেয়েছিল বলেই কিন্তু বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ জনসমুদ্র রাজপথে ছুটে এসেছিল। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা একটু ধর্ম উপদেষ্টা যিনি আছেন ডক্টর আ ফ ম খালিদ হোসেন, উনি বলেছেন মানুষ যে যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। যারা একসময় মানুষকে ফাঁসি দিয়েছে আজ তাদেরই ফাঁসির রায় হয়েছে। আল্লাহ কাউকে কখনো ছেড়ে দেন না। কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটি তিনি হয়তো তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলেছেন কিংবা তার ব্যক্তিগত বিশ্বাস থেকে বলেছেন। আমরা কিন্তু বাস্তবে আসলে সেটা দেখি বলে মনে হয় না, কারণ অনেকেই অনেক ধরনের কুকর্ম করে কিন্তু পার পেয়ে যাচ্ছেন এবং অনেক নিরীহ মানুষ কিন্তু নানানভাবে ফেঁসে যাচ্ছেন। এটি তো আমাদের প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা। আমরা দেখি আমাদের পাড়ায় যারা একটু সন্ত্রাস মাস্তান আছে, সন্ত্রাসী মাস্তান যারা আছে, তারা কিন্তু অনেকের সর্বনাশ করার পর কারো কারো হয়তো করুণ পরিণতি হয়, কিন্তু সবার হয়নি। আপনারা দেখুন যে গত সরকারের আমলে যারা অবাধে লুটপাট করেছে, দুর্নীতি করেছে এবং অনেক ধরনের অপরাধ করেছে, তারা এখন বিদেশে গিয়ে দিব্যি আরামায়েশে আছে, তারা রাজকীয় জীবনযাপন করছে। কই তারা হয়তো দেশ ছেড়ে আছেন, তাদের তো যে পরিমাণ পাপ তারা করেছেন বা যে পরিমাণ মানুষের ক্ষতি করেছেন, মানুষের মনে কষ্ট দিয়েছেন, তাদেরকে তো সেই পরিণতি ভোগ করতে হচ্ছে না। সুতরাং এই কথাগুলো হচ্ছে আসলে নীতিবাক্য, বাস্তবতাটা আসলে এরকম না। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটু অন্য আরেকটি বিষয় যাচ্ছি, সেটি হলো যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা সিএসসি জাতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বুধবার দিল্লিতে যাওয়ার কথা ছিল। সেই পরিকল্পনা বাদ দিয়ে তিনি আজ মঙ্গলবার ভারতের রাজধানীতে গেছেন। ভারতের একটি কূটনৈতিক সূত্র প্রথম আলোকে জানিয়েছে, খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছয়টার পর দিল্লিতে পৌঁছেছেন। ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা গিয়েছিলেন। আসলে একদিন আগে যে দিল্লিতে গেলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, কি মনে করছেন?
এক্ষেত্রে কি আগের যে কনফারেন্স যেটি ছিল আন্তদেশীয় সেটিকে বাতিল করা হয়েছে?
সংবাদে বলা হয়েছে যে তিনি একদিন আগে গিয়েছেন, তার বুধবার যাবার কথা ছিল, তিনি আজ গেছেন।
আচ্ছা, সেটি হতে পারে যে পরিবর্তিত পরিস্থিতিতে হয়তো এমন কোনো ঘটনার উদ্ভব ঘটেছে যার কারণে তিনি আগে গিয়ে একটু বাড়তি কোনো বৈঠকে হয়তো অংশগ্রহণ করবেন। সেটি তো আসলে একতরফা ভাবে সম্ভব নয়, যদি ভারত সম্মত না হয় তাহলে তো এটি হওয়ার কথা নয়। নিশ্চয়ই এমন কোনো ঘটনা দুদেশের মধ্যে ঘটেছে যার প্রেক্ষিতে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, ভারত হয়তো তাকে সেই ব্যাপারে সম্মত হয়েছে, অথবা এরকম হতে পারে ভারত হয়তো আহ এদেশ এদেশের মানে নিরাপত্তা যে উপদেষ্টা আছেন কূটনৈতিক ওয়েতে হয়তো তাকে সেই আমন্ত্রণ জানিয়েছেন, তিনি সেটা গ্রহণ করেছেন। তো এরকম কিছু হয়তো বাড়তি কোনো একটি বিষয় যেটি মানে সাম্প্রতিক সময়ে সংঘটিত হয়েছে তার প্রেক্ষিতে হয়তো কোনো বিশেষ আলোচনার জন্য তিনি গিয়েছেন। যেটুকু আমরা ধারণা করতে পারি সম্ভবত শেখ হাসিনার যে আহ আপনার মৃত্যুদণ্ড হয়েছে এ প্রসঙ্গে আলোচনার জন্য হতে পারে যে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে কিংবা এ সংক্রান্ত যে কোনো বিষয়ে তার সাথে বিশেষ কোনো বৈঠক হয়তো তাদের রয়েছে, তিনি সম্ভবত এই জন্যই গিয়েছেন। ধন্যবাদ।
হুম, ধন্যবাদ আপনাকে। আমরা যদি একটু দেখি যে বাংলাদেশ বাংলাদেশ প্রতিদিন একটি খবর প্রকাশ করেছে তাদের অনলাইনে, সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন, বাংলাদেশের ইতিহাসে এত কম সময়ে কোনো সরকার এত সাফল্য অর্জন করতে পারেনি যতটা অর্জন করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেড় বছরে। তার ভাষায়, অন্তর্বর্তী সরকার কয়েক দশকে দেশের সবচেয়ে তাৎপর্যপূর্ণ সরকারগুলোর একটি। তার এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
এই মন্তব্যটি আসলে ওই যে আমরা যে একটি প্রবাদ বাক্য শুনি না, যে গোয়াল কখনো তার দইকে তো খারাপ বলে না। এবং তিনি যে সাফল্যের কথা বলছেন তিনি তো সরকারের অংশ হয়ে বলছেন। যদি সরকারের বাইরে থেকে কেউ বলতো আমরা মনে করতাম যে সেই কথাটি কোনো অর্থ বহন করে। নিজে যদি নিজের গুণকীর্তন করে সেটাকে কি বলে নিশ্চয়ই আপনারা জানেন। তো তার এই কথাগুলো অনভিপ্রেত এবং তার কোন একটি দুর্বলতা ঢাকার প্রচেষ্টা। এইভাবে নিজেদের গুণকীর্তন নিজেরা করে নিজেদেরকে ছোট করা এবং হাস্যকর করার কোনো অর্থ আছে বলে অন্ততপক্ষে আমি মনে করি না। আমরা কিন্তু এই সরকারের তেমন কোনো সাফল্য দেখছি না, বরং অনেক ক্ষেত্রেই আমাদের যে প্রত্যাশা ছিল, তাদের যে সাপোর্ট ছিল, এত সাপোর্ট নিয়ে দেশে কোনো সরকার ছিল কিনা আমার জানা নেই। এই সাপোর্ট থাকার পরও তারা যে তাদের এই সময়টাকে যথাযথভাবে ব্যবহার করতে পারেনি, তারা যে জনমানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি, তারা যে সীমাহীন অদক্ষতা অযোগ্যতার পরিচয় দিয়েছে, সেটির জন্য বরং তার দুঃখ প্রকাশ করার কথা ছিল। সেটি নিয়ে এ ধরনের অহংকার বা গর্ব করার কিছু আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা দেখেছি যে নির্বাচন কমিশন বেশ কয়েকদিন ধরেই সংলাপ করছে। আগামীকাল মানে বুধবার এই দলগুলোর সঙ্গে সংলাপের ধারাবাহিকতায় বিএনপি ও জামায়াতের সঙ্গে আলোচনায় বসছে নির্বাচন কমিশন। একই দিন নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলকে, যারা মার্ক্সবাদী, তাদেরকেও ডাকা হয়েছে। এই বিএনপি জামাতের সাথে সংলাপের মধ্য দিয়ে কি উঠে আসতে পারে, কি মনে করছেন?
আসলে নির্বাচন কমিশন এই ধরনের সংলাপ করে অতীতে কোনো সুফল জাতিকে দিতে পেরেছে সেটা আমাদের জানা নেই। তো এই ক্ষেত্রেও সেটাই হবে যে গতানুগতিক একটি বৈঠক হবে। সেই গতানুগতিক বৈঠকে হয়তো তারা মনে করেছে এই মুহূর্তে বাংলাদেশের আলোচিত রাজনৈতিক দল এনসিপি এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, এবং বিএনপির পরেই ভোটের দিক থেকে কিংবা বিগত জাতীয় নির্বাচনগুলোতে আসনের দিক থেকে আমরা যদি বিবেচনা করি তাহলে যাদের জনভিত্তি একটু শক্তিশালী তাদেরকে একদিনে রেখেছে, নিশ্চয়ই এটি তাদের বিশেষ কোনো পরিকল্পনার অংশ। আমরা বাইরে থেকে হয়তো সেটি বুঝতে পারবো না। আমরা বলতে পারি যে এ সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দল তিনটিকেই তারা কালকের বৈঠকে রেখেছেন। এটি একটি ভালো লক্ষণ। তাদের পারস্পরিক আলোচনা সৌহার্দ্যের ভিতর দিয়ে যদি কিছু ভালো বের হয়ে আসে তাহলে সেটি জাতির জন্য মঙ্গলজনক। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে, আমরা আর দুই তিনটি প্রশ্নের মধ্য দিয়েই অনুষ্ঠানটি শেষ করব। তো সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে নিয়েই এই প্রশ্নগুলো। তো গতকাল বিবিসিতে একটি সংবাদ দেখছিলাম, সেই সংবাদের আলোকেই আজ বাংলাদেশ প্রতিদিন একটি সংবাদ করেছে। সেখানে তারা লিখেছে যে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছে এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্ন উঠছে না। শেখ হাসিনা ভারতে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত তাকে আশ্রয় বা আতিথেয়তা দেয়া নিয়ে ভারতের অবস্থান একই রকম আছে। এদিকে আমরা আজ যেটি দেখেছি যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উনি কিন্তু আবার জানিয়েছেন যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতের কাছে চিঠি পাঠানোর প্রস্তুতি চলছে, নোট ভারবালের মাধ্যমে এই চিঠি পাঠানো হবে। কিভাবে দেখছেন দুটো ঘটনা?
ধন্যবাদ। আসলে দুটো ঘটনা তো দুরকম, দুটো ঘটনা দুটো ঘটনা দুরকম।
বুলবুল আহমেদ।
একটি হচ্ছে যে বাংলাদেশ ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারবে কিনা, একটা হচ্ছে ভারতের যে অবস্থান। আমার মনে হচ্ছে যে ভারত তার আগের অবস্থান ধরে রাখলেও তাতে একটি কৌশলগত পরিবর্তন আসবে, কারণ এখন আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে ভারত কিন্তু সমালোচিত হবে যে তারা একজন সাজাপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়েছে। আগে কিন্তু তাদেরকে এই সমালোচনাটার মুখোমুখি হতে হতো না। তারা প্রতিবেশী একটি দেশের প্রধানমন্ত্রী যাদের সাথে যার সাথে তার দেশের সম্পর্ক ছিল, একটি ঐতিহাসিক সম্পর্ক ছিল, মুক্তিযুদ্ধ যার শিকড় তারা এটা বলতে পারবে, তার পিতার সাথে একটা সুসম্পর্ক ছিল, সেই কারণে তাকে তারা আশ্রয় দিয়েছেন, মানবিক দিক থেকে বিবেচনা করে আশ্রয় দিয়েছেন, এটা কিন্তু তারা বলতে পারতেন যে এখন কিন্তু তিনি একজন অপরাধী। এবং তার এই অপরাধীর বিষয়টা হচ্ছে যে অভ্যন্তরীণভাবে অপরাধী বিষয়টা এরকম না, তিনি কিন্তু আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গিতে একজন অপরাধী। কারণ আমরা জাতিসংঘের যে রিপোর্টের কথা বলি বা দেখেছি, সেখানে কিন্তু তাকে মোটামুটি অপরাধী হিসেবে ট্রিট করা হয়েছিল, সেটা এখন আনুষ্ঠানিকভাবে আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এবং এই বিচার কার্যক্রমের রায় পর্যবেক্ষণে আমরা যেটা দেখেছি, সেখানে এতগুলো বিষয় তুলে ধরা হয়েছে এবং এত প্রামাণ্য সাক্ষ্য প্রমাণ সেখানে আছে, যার ভিত্তিতে কোনো ফোরামে কিন্তু তিনি যে নির্দোষ বা নিরপরাধ এটি কিন্তু প্রমাণ করা কঠিন হবে। তাই আমরা মনে করি যে ভারত যদি এখন মনে করে যে যে জিনিসটা মৃত, সেই মৃত লাশটা রেখে তোমার লাভ নেই, কারণ তার আগে যে অবস্থাটা ছিল সেটা তাকে দিয়ে স্বার্থ সিদ্ধির অনেকগুলো ব্যাপার ছিল, কিন্তু এখন কিন্তু তাকে দিয়ে স্বার্থ সিদ্ধির ব্যাপার যতটা আছে সেটা ততটা কিন্তু ঝুঁকিও আছে। তার পরিবর্তে যদি তারা বিএনপির উপর ভর করে এদেশে তাদের কর্তৃত্ব বজায় রাখতে পারে, তাদের দেশের জন্য সেটাই লাভজনক হবে মনে হচ্ছে। তো সেই দিক থেকে তারা হয়তো শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর না করলেও শেখ হাসিনা তো সেখান থেকে অন্য কোনো দেশে অন্য কোনো পাসপোর্ট ব্যবহার করে হয়তো তিনি পালিয়েও যেতে পারেন বা সেই ব্যবস্থা তারা করে দিতে পারে। এরকম কিছু ঘটলে কিন্তু আমাদের অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এইখানে আসলে কি ঘটে তার জন্য কিন্তু আমাদের ভবিষ্যতের দিকে দিকে চোখ রাখতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা শেষ প্রশ্নটি করব এবং এই উত্তরের মধ্য দিয়েই আজকের এই যুক্তিতর্ক অনুষ্ঠান শেষ করব। সেটি হলো জাতিসংঘ যে আছে সেই বিষয়ে, সেখানে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের যে রায় মৃত্যুদণ্ডের, শেখ এই রায়ের প্রতিক্রিয়ায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর তারা প্রতিক্রিয়া দিয়েছে এবং সেইখানে একটি প্রতিবেদনে তারা বলেছে যে সব পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সংস্কার সংস্থার অবস্থান পুনর্ব্যক্ত করেছেন তারা। একেবারে যে রায়টি হয়েছে তার বিরুদ্ধে, মানে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কিভাবে দেখছেন বিষয়টা?
ধন্যবাদ। আসলে তাদের কিছু সিস্টেম আছে, তারা সব দেশের ক্ষেত্রে এক ধরনের নীতি অবলম্বন করে, সেটি হচ্ছে তারা মৃত্যুদণ্ডের বিরোধী। কিন্তু এটির মানে এই নয় যে তারা এই বিচার প্রক্রিয়ার বিরোধী ছিল বা এই বিচারকে সমর্থন করছে না। তারা কিন্তু এই বিচারের প্রতি পূর্ণ আস্থা রেখেছে, তার বিপক্ষে কিন্তু কোনো কথা বলেনি। তারা সবসময় যে কথাটি বলে, সব দেশের ক্ষেত্রে যে কথাটি বলে সেটা হচ্ছে মৃত্যুদণ্ডের ব্যাপারে তাদের আপত্তি রয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশের আইনে যেহেতু মৃত্যুদণ্ডের দৃষ্টান্ত বিরল নয় এবং এই আন্তর্জাতিক অপরাধ আদালতে অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, সেক্ষেত্রে জাতিসংঘের এই কথার বিশেষ কোনো প্রভাব পড়বে বলে আমি মনে করি না। তারা আসলে বলার জন্য যে বলার কথাটি রয়েছে তারা এটিই করেছে। এর মানে হচ্ছে তারা খুব সিরিয়াসলি মিন করেছে যে এখানে মৃত্যুদণ্ড তারা চাচ্ছে না, বিষয়টা এরকম নয়। বিষয়টা তাদের স্বাভাবিক যে অবস্থানটা থাকে সেটাই তারা পুনর্ব্যক্ত করেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বুলবুল আহমেদ আপনাকে, পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। প্রতিদিনই আসলে যে সকল সংবাদগুলো সবার নজরে আছে আসে, সেই সংবাদগুলো আমরা এই যুক্তিতর্ক অনুষ্ঠানে বিশ্লেষণ করার চেষ্টা করি। পাশাপাশি দেশ কোন পথে যাচ্ছে সেটি আমরা আপনাদের কাছে সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করি। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। এর পাশাপাশি বুলবুল আহমেদ, আপনার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে আমরা আবারও আপনাকে পাবো সেই আশা রাখছি।
ধন্যবাদ।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।